আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি মোহাম্মদ মাহিন মোবারক, lecturer, Department of Water Resources Engineering, BUET. তো আজকে আমাদের লেকচার থ্রিতে সবাইকে স্বাগতম। তো আজকে লেকচারে আমরা সিম্পল একটা মডেলকে দিয়ে আমরা শুরু করব এবং বাই this time পরবর্তী হয়তো লেকচারগুলোতে আমরা আস্তে আস্তে সিম্পল থেকে কমপ্লেক্স মডেলের দিকে আস্তে আস্তে যাব। তো সিম্পল মডেল দিয়ে শুরু করার মানে কি বলবো এটাকে, মানে রিজন হচ্ছে যে আমাদের ফার্স্ট অফ অল এই যে আমরা প্রেডিকশন যেটা করবো স্ট্রিম ফ্লো, তো এই কাজটা কিভাবে হয় বা ব্যাকগ্রাউন্ডের কাজগুলো কিভাবে আসলে হয়, তো এই জিনিসগুলো আমাদের শুরুতে একটু আইডিয়া নেওয়া দরকার বা বোঝা দরকার, যেন আমরা মডেল আসলে রেজাল্ট কি দিচ্ছে সেটাকে যেন আমরা ইন্টারপ্রেট করতে পারি, যে মডেল আমাদের ভুল রেজাল্ট দিচ্ছে না ঠিক দিচ্ছে, বা কি ধরনের রেজাল্ট দিচ্ছে, বা মানে রিয়েলিস্টিক না এরকম কোনো রেজাল্ট দিচ্ছে কিনা, এইটা বোঝার জন্য আমাদের মডেলটা আসলে রিড করতে পারা উচিত। I mean model আসলে কিভাবে রেজাল্টগুলো জেনারেট করতেছে সেটা আমাদের জানা দরকার। তো সেই জন্য আসলে আমরা এখানে কি বলবো এটাকে, টপিকটা নামিয়ে দিয়েছি এটা যে start with a simple model. আমরা জানি যে মোটামুটি প্রেডিক্টিভ যে মডেলগুলো আছে সেইটার মধ্যে মোটামুটি বেশ ভালো যেগুলা রেজাল্ট দেয় সেটা হচ্ছে আমাদের এলএসটিএম, আরো বেটার দেয় বাই এলএসটিএম, আবার সিএনএন এলএসটিএম, এই কম্বাইন মডেলটাও মোটামুটি এলএসটিএম থেকে আরেকটু বেটার রেজাল্ট জেনারেট করতে পারে। এছাড়াও আমাদের ট্রান্সফরমার মডেল আছে যেটা দিয়ে আমাদের এই প্রেডিক্টিভ কাজগুলা করা যায়, transformer based deep learning model, ঠিক আছে। তো এগুলো সবগুলো মোটামুটি ডিপ লার্নিং এর এক একটা মডেল। আর আমরা যদি মেশিন লার্নিং বা একটু সিম্পলার মডেল চিন্তা করি, সেইটার মধ্যে ধরো সবচেয়ে সিম্পল কি হইতে পারে লিনিয়ার রিগ্রেশন বা র্যান্ডম ফরেস্ট, অথবা কি হইতে পারে সাপোর্ট ভেক্টর মেশিন। তো আমরা শুরুতে এগুলা মডেল দিয়ে আসলে দেখব যে আমাদের স্ট্রিম ফ্লো প্রেডিকশনটা কিভাবে কাজ করে, তারপর ফাইনালি হয়তো আমরা এই সফিস্টিকেটেড মডেলগুলো নিয়ে পরের দিকে এসে কাজ করব। তো আমরা শুরুতে একটা সিম্পল মডেল যেটা হচ্ছে র্যান্ডম ফরেস্ট এবং খুব সিম্পল কিছু হচ্ছে ডেটা বা ছোটখাটো একটা জাস্ট টাইম সিরিজ দিয়ে আমরা এটা শুরু করব। তো শুরুতে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা র্যান্ডম ফরেস্টের একটা মডেল ইউজ করব এবং শুরু করার জন্য আমরা বেছে নিচ্ছি যে ফোরকাস্ট করবো আমরা অ্যাকচুয়ালি। যেহেতু আমি আগেই বলছিলাম যে ফোরকাস্টিং এর জন্য আমাদের অ্যাকচুয়ালি খুব কমপ্লেক্স মডেলের দরকার হয় না এবং আমরা শর্ট টাইম ফোরকাস্টের জন্য আমরা জাস্ট একটা প্যারামিটার নিয়ে কাজ করতে পারি। তো সেই ক্ষেত্রে হয়তো আমরা ধরে নিলাম যে রিভার, কোন একটা রিভারের কোন একটা সেকশনে আমাদের সে ফর এক্সাম্পল ফোরকাস্টের জন্য আমাদের ধরো এই জায়গাতে আমার ফোরকাস্ট করতে হবে। আমার ধরো এখানে কি ফোরকাস্ট করবো, আমি ডিসচার্জ ফোরকাস্ট করবো। তাহলে আমি আগেই বলছিলাম যেহেতু ফোরকাস্ট মোটামুটি কিছুটা সিম্পলার দেন প্রেডিকশন, বা আমরা খুব অল্প দিনের জন্য করি, তো এখানে মোটামুটি একটা ভেরিয়েবল নিলেই এনাফ। তার মানে আমি যেহেতু ডিসচার্জকে ফোরকাস্ট করতে যাচ্ছি, তার মানে ডিসচার্জের কিছু আমার পাস্ট ইনফরমেশন যদি আমার কাছে থাকে তাহলেই মোটামুটি সেটাতে আমাদের কাজগুলা করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, কথার কথা আমি ধরে নিলাম যে লাস্ট 10 দিনের আমার ধরো কোনো একটা পয়েন্টে বা এরকম কোনো একটা জায়গায় ডিসচার্জ আছে, সেইটা ধরো কি কি ডিসচার্জ, কথার কথা ধরো 5000, তারপরের দিন আমি ফার্স্ট দিনে পাইলাম এত, সেকেন্ড দিন আমি পাইলাম 5100, এটা সেকেন্ড দিন, তারপর থার্ড দিন আমি পাইলাম 5500, এটা থার্ড দিন। এরকম করে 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 আমাদের ধরো হচ্ছে একদম 10th দিনে, মানে 10 নম্বর দিনে আমাদের ধরো কথার কথা ডিসচার্জ আমি পাইছি 5689, আর আমি এটা ধরো 10th দিনে এটা আমি পাইলাম। তার মানে দেখো এটা কিন্তু আমার পিওরলি অবজার্ভ ডেটা, যে আমি ওই পয়েন্টে আমি ডিসচার্জ গুলো অবজার্ভ করছি 10 দিন ধরে, ঠিক আছে? এবং আমি এখন চাচ্ছি যে আমার 11th ডেতে আমার ডিসচার্জ কত হবে এইটা আমার জানা দরকার। এইটার জন্যই আমি এখন একটা র্যান্ডম ফরেস্টের মডেল আমি রান দিব, রান দিব এবং সেটা আমি দেখবো। তো আগে আমি বলে নিচ্ছি এটা শুধুমাত্র তোমাদের বেসিক জিনিসটা ক্লিয়ার করার জন্য যে একটা মডেল কিভাবে আসলে কাজ করে। সো এইটা আসলে তোমার হয়তো যে মডেল তৈরি করবে এটা রিয়েল লাইফে এটা আসলে কোনো ইম্প্যাক্টই নাই, কারণ মাত্র 10টা দিনে তুমি রেকর্ড দিয়ে তুমি ফিউচার মানে ফোরকাস্ট করা খুবই মানে হাস্যকর কাইন্ড অফ, কারণ এত শর্ট টাইমের জন্য আমরা আসলে মেশিন লার্নিং বা ডিপ লার্নিং করে থাকি না, অনেক বেশি ডেটা দরকার হয়। জাস্ট বাট এটা করলে যেটা হবে যে তোমাদের আইডিয়াটা পাবা, ব্যাকগ্রাউন্ডের জিনিসগুলো কিভাবে কাজ করতেছে সেই আইডিয়াটা তোমাদের আসলে জানা দরকার, তাই আমি এটা দিচ্ছি। তো খুব স্বাভাবিক আমরা আগের যে টিউটোরিয়ালটা ছিল আমাদের, মানে আমি আগের লেকচার বলছি না, আমরা শুরুতে যে টিউটোরিয়ালটা মেশিন লার্নিং এর উপর টিউটোরিয়াল তৈরি করেছিলাম সেখানে আমরা কিন্তু মোটামুটি একটা বেসিক মডেলের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি মানে তাদের কম্পোনেন্ট থাকে বা শুরুতে আমাদের কি জিনিসগুলো কল করতে হয় এগুলো নিয়ে মোটামুটি আলোচনা করছিলাম। তো আমি যদি একটা মডেলকে শুরু থেকে শুরু করতে চাই তাহলে জেনারেলি আমাদের কি করতে হয়, বিভিন্ন লাইব্রেরি বা ফাংশন আমাদের ইম্পোর্ট করতে হয়, ঠিক আছে? তো আমি মডেলে একটু পরে যাচ্ছি, মডেলটা আমি এখানে রান দিয়েই দেখাবো ফাইনালি, বাট শুরুতে আমাদের আসলে মানে মডেলের স্ট্রাকচার গুলা একটু আমি রিকল করতেছি, বা আগের কেউ যদি টিউটোরিয়াল দেখে থাকো তাহলে হয়তো তাদের সেই আইডিয়া গুলো আছে। তো দেখো আমাদের যে কোনো ইম্পোর্ট শুরুতে আমরা কি করি, এই ধরনের মডেলে এনপি বা নামপাই ইম্পোর্ট করি। এই নামপাইটা কিসের জন্য? এটা হচ্ছে আমাদের নিউমেরিক্যাল ক্যালকুলেশনের জন্য, ঠিক আছে? নিউমেরিক্যাল যে কোনো ক্যালকুলেশনের জন্য বা কম্পিউটেশন, এটার জন্য আমাদের নামপাইটা ইউজ করতে হয়। এরপরে আমাদের হচ্ছে পান্ডা পিডি, এটা আমরা নিয়ে থাকি ডেটা হ্যান্ডেলিং এর জন্য, ঠিক আছে? এরপর আমরা যেটা চাচ্ছি যে আমরা যেহেতু র্যান্ডম ফরেস্ট ইউজ করব, এই র্যান্ডম ফরেস্টের একটা আমার মডিউল দরকার। তাহলে এই জিনিসটা আমরা যেটা করি যে র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর, এই জিনিসটা আমরা ইউজ করতে পারি। তাহলে র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর এইটা আমাদের ইম্পোর্ট করব, ঠিক আছে? এটা আমরা জেনারেলি দেখাইছিলাম যে আমাদের বেশ কিছু ভালো ভালো লাইব্রেরি আছে যেখান থেকে আমরা অনেক রকম এরকম ফাংশনকে আমরা কল করতে পারি বা নিয়ে আসতে পারি। তার মধ্যে সবচেয়ে পপুলার কোনটা ছিল সাইকিট লার্ন, ঠিক আছে? আমরা এইটা সাইকিট লার্ন থেকেই নিয়ে আসবো বা ইম্পোর্ট করবো এবং সেখান থেকে তোমার ধরো সেই রিগ্রেশনের কাজগুলো করবে। বা র্যান্ডম ফরেস্টের মধ্যে রিগ্রেশন আসলে কিভাবে কাজ করে সেটা আমরা আগের টিউটোরিয়ালটাতে আমরা এক্সপ্লেন করছিলাম ইন ডিটেইলসে। কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে সেইটা দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা এর আগেও ডিসকাস করছিলাম সেটা হচ্ছে যে আমাদের ল্যাগ ফিচার, ঠিক আছে? ল্যাগ ফিচার অথবা এটাকে ল্যাগ উইন্ডো হিসাবে বলতে পারো। এই ল্যাগ জিনিসটা কি, আমরা আগে বলছিলাম যখনই আমরা কিছু প্রেডিক্ট করব টাইম সিরিজ থেকে, তাহলে ওই টাইম সিরিজের যতদূর পর্যন্ত লেন্থকে আমরা একটু বেশি প্রায়োরিটি দিব বা ইম্পর্টেন্স দিব বা যার ওয়েটটা বেসিক্যালি বেশি হবে সেইটুক জায়গাকে আমরা বলি ল্যাগ। সে আমি যেরকম বলতেছি যে 10 দিনের আমার মানে ধরো হচ্ছে ডিসচার্জ আছে, তার মানে ডিসচার্জ গুলো কি হইতে পারে Q1 Q2 এরকম করে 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 আমার কি কি আছে Q7 Q8 Q9 Q10। আমি ধরে নিলাম যে এখানে আমার কথার কথা, আমি জাস্ট র্যান্ডম আমি ধরে নিচ্ছি যে আমার ল্যাগ উইন্ডো বা ল্যাগ লেন্থ এটা হচ্ছে আমার 3। 3 যদি হয় তাহলে আমি যেটা বুঝতেছি যে এখানে আমার লাস্ট 3 দিনের ডিসচার্জকে তারা বেশি প্রায়োরিটি দিবে। তার মানে লাস্ট 3 দিনের কি, এই যে 8 নম্বর দিন, 9 নম্বর দিন, 10 নম্বর দিন, এই ডিসচার্জের বেশি প্রায়োরিটি দিবে এবং এই প্রায়োরিটি দিয়ে এটার উপর ওয়েট যেটা, সেই ওয়েটটা থাকবে বেশি। বাকি দিনগুলোর উপরেও ওয়েট থাকবে বাট সেই ওয়েট গুলো তুলনামূলক কম থাকবে এবং ফাইনালি এই ওয়েট সবকিছু দিয়ে অ্যাসাইন করে আমার Q11 যেটা সেইটা আমার প্রেডিকশন করবে, সেইটা আমার ধরো প্রেডিকশন করবে। সেটা র্যান্ডম ফরেস্ট মডেল নিজেই করবে, জাস্ট আমরা এটা দিচ্ছি। তো এই যে আমাদের এই জিনিসগুলো আসলে কিভাবে কাজ করতেছে, আসলে জিনিসটা এভাবে কাজ করতেছে, তুমি যখন 10 দিনের একটা টাইম সিরিজ তাকে দিছো, ধরলাম আমি, আচ্ছা ভ্যালুগুলো লেখা আসলে বেশি ঝামেলা, তো আমি ভ্যালুগুলোকে ধরে নিচ্ছি ধরো এবিসি বা এই টাইপের, বা আমি ধরো হচ্ছে ডেটা যেটা আছে আমাদের ডিসচার্জ ডেটা সেটাকে আমি এরকম ভাবে ধরে নিচ্ছি যে সেটা ধরো এ বি, এটা হচ্ছে ডিসচার্জ, ঠিক আছে? ভ্যালুগুলো না লিখে আমি এবিসি যে আকারে লিখছি যেন তোমাদের বোঝাতে সুবিধা হয়। এরকম করে করে 10টা দিনের ডিসচার্জ আমার দেওয়া আছে। তাহলে যেহেতু আমার একটাই, এটাই আমার হিস্টোরিক্যাল ভ্যালু, তাহলে এখান থেকে আমার কি ট্রেন্ড খুঁজে বের করতে হবে এবং আমি ধরে নিচ্ছি সেই ট্রেন্ডে আমার ফিউচারের 11 ডের ডিসচার্জকে আমি পাবো। তাহলে এই র্যান্ডম ফরেস্ট বা এইসব প্রেডিক্টিভ মডেল সে যেটা করবে যে ধরো সে এক্স হিসাবে বা ইনপুট হিসেবে ধরে নিবে কথার কথা এবিসি, এবং টার্গেট ওয়াই কে সে ধরে নিবে ডি। কারণ কি, এই যে এবিসি এই 3 দিনের হচ্ছে ল্যাগ, মানে এই 4 নাম্বার ডে এর সাথে সে এই 3 দিনেরটা কোরিলেট করার চেষ্টা করবে, এই 3 দিনের সাথে আমার কি কোরিলেশন বা কি জিনিসগুলা চেঞ্জ হলে আমার এই 4 নাম্বার ডেটটা আসতেছে। তারপরের স্টেপে সে আবার কি করবে, তারপরের 3 দিনেরটা ধরে নিবে। তাহলে ধরো এবার আমার প্রথম 3 দিন ছিল, এবার পরের 3 দিন হবে, তাহলে বি সি ডি এইটাকে সে যখন নিবে, নিয়ে এইটার সাথে সে টার্গেট যেটা ই এর সাথে এবার সম্পর্ক বের করার ট্রাই করবে। তো এইভাবে সে ছোট ছোট সাবসেট আকারে বানাতেই থাকবে। তাহলে আমার ইনপুট ভেরিয়েবল গুলা কি হবে, কাইন্ড অফ ওর কাছে ইনপুট ভেরিয়েবল গুলা, ধরো এইটুক কেসের জন্য আমি ধরলাম এ বি সি, আর এটা কি হবে বি সি ডি, এরকম করে চলতে থাকবে। এবং ওর কাছে টার্গেট ভেরিয়েবল গুলা তাহলে আমার ডি হবে, ই হবে, তারপর হচ্ছে এফ হবে, এরকম করে করে এটা আমার চলতে থাকবে। তো এইভাবে সে ইনপুট আর আউটপুটকে জাস্ট এই হিস্টোরিক্যাল ভ্যালু থেকে সে সেপারেট করে এই ক্যালকুলেশন গুলো করে থাকবে, যে এই লাস্টের 3 দিনকে সে বেশি প্রায়োরিটি দেবে ফোর্থ ডে ডেটাকে প্রেডিকশন বা ফোরকাস্ট করার জন্য। সে এইভাবে আগে ফার্স্টে নিজেকে ট্রেন করবে, তারপর তুমি যেটাকে দিছো টাস্ক, সে 10 দিন এটা নেয়, 11 দিনেরটাকে সে প্রেডিক্ট করবে। আচ্ছা, এইটা একটা পোর্শন থাকবে আমাদের কোডের মধ্যে। তারপরে আমাদের আরেকটা পোর্শন কি থাকবে যেটা খুব ইম্পর্টেন্ট, যে আমরা যতগুলো ডেটা তাকে দেই বা হিস্টোরিক্যাল ডেটা যতটুকু দেওয়া থাকে তার মধ্যে আমি আগে বলছিলাম কিছু ডেটা সে নেয় ট্রেনিং পারপাসে, আর কিছু ডেটা সে নিবে টেস্টিং পারপাসে। যারা তোমরা অলরেডি হাইড্রোলজিক্যাল মডেল অনেক করছো বা হেকেজেমএস বা সোয়াট করছো, তারা যেটাকে করো করো অ্যাকচুয়ালি ক্যালিব্রেশন এবং ভ্যালিডেশন। তোমরা কিছু ডেটা নেয় সেটাকে ফার্স্টে ক্যালিব্রেশন করো যেটা অ্যাকচুয়ালি ট্রেনিং, আর যেটুকু ডেটা নিয়ে তুমি আসলে দেখো যে আমার মডেলটা কত ভালো ক্যালিব্রেটেড হয়েছে, যেটাকে অ্যাকচুয়ালি আমরা বলি ভ্যালিডেশন, সেটাকে এখানে বলা হচ্ছে টেস্টিং। ঠিক আছে, তো এটা হচ্ছে তোমার রেশিওটা চেঞ্জ হতে পারে, এটা তোমার ইচ্ছা মতোই চেঞ্জ করতে পারো কোনটাতে তোমার মডেল সব ভালো আসতেছে। বাট জেনারেল একটা প্র্যাকটিস হচ্ছে যে ট্রেনিং জেনারেলি রাখা হয় 80% আর টেস্টিং এর জন্য জেনারেলি রাখা হয় 20% ডেটা। তাহলে আমরা যে 10টা প্রোভাইড করছি, 8টা ডেটা হবে আমার ট্রেনিং এর জন্য, আর হচ্ছে 2টা ডেটা মাত্র থাকবে টেস্টিং এর জন্য। যেহেতু আমরা খুব ছোট জায়গায় নিয়ে কাজ করতেছি, তো মানে ছোট একটা জিনিস কাজ করতেছি তোমাদের বোঝানোর জন্য। আচ্ছা, এই ট্রেনিং আর টেস্টিং যখন তুমি এরকম ক্লাইমেট মডেল ইউজ করবা, সেখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমার ট্রেনিং এর মধ্যে যেন ওই যে জিনিসটা প্রেডিক্ট করতে চাও সেটা যেন সব সাইকেলেই ইনক্লুডেড থাকে। ঠিক আছে? আচ্ছা, কথাটা যদি একটু ভেঙে বলি, যে ধরো তুমি ডেইলি ডেটা নিয়ে কাজ করতেছো, ডেইলি ডেটা নিয়ে কাজ করতেছো এবং ধরো জানুয়ারি মাস থেকে 10 নম্বর মাস পর্যন্ত, মানে তোমার জানুয়ারি থেকে 10 নম্বর মাস হচ্ছে তোমার অক্টোবর, এই পর্যন্ত তুমি মডেল ট্রেন করাইছো। তার মানে ব্যাপারটা এরকম যে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত 30 30 করে, মানে মোটামুটি তোমার 30 ইন্টু 10 এইটার আশপাশে কোনো একটা তোমার ভ্যালু থাকবে, করে তুমি মডেলকে ট্রেন করাইছো। বাট তুমি মডেলকে প্রেডিক্ট করতে বলতেছো যে ধরো অক্টোবরের পরে কি আমাদের নভেম্বর মাস, তুমি প্রেডিক্ট করতে বলতেছো যে নভেম্বরের ধরো হচ্ছে 10 তারিখ বা নভেম্বরের 15 তারিখ বা 30 তারিখ এই টাইমে আমার ডিসচার্জ কত থাকবে। দেখো, আমি কিন্তু ফিউচার ট্রেন্ড অ্যানালাইসিস করে মডেল একটা প্রেডিকশন দিতে পারে, কিন্তু তুমি একটু খেয়াল করো, মডেল যেইটুক ডেটাতে ট্রেন হয়েছে জানুয়ারি থেকে অক্টোবর, সেখানে কিন্তু কখনোই নভেম্বরের কোনো কিছুর জন্য, মানে নভেম্বরের পাস্ট কোনো ডেটার জন্য সে কিন্তু ট্রেন হয়নি, ঠিক আছে? বা তুমি যদি বলো যে ডিসেম্বরের 10 তারিখ, 15 তারিখ, 30 তারিখের জন্য কিউ কত, এইটা যদি করো তাহলে কিন্তু এটা অ্যাকচুয়ালি মডেল তোমাকে একটা রেজাল্ট দিবে, কিন্তু সেটা হবে মিসলিডিং। কারণ মডেল এই ধরনের কেস আগে সে ফেসই করেনি। সে কিন্তু নভেম্বর বা ডিসেম্বরের মাসে অ্যাকচুয়ালি মানে ডিসচার্জের যে চেঞ্জ হয় সেই চেঞ্জটা সে আইডিয়াই নাই। সে কিভাবে সেখান থেকে দিবে? সে জাস্ট মানে মানে তোমার পাস্টের ডেটাগুলোর রেসপেক্টে সে কিছু একটা দিবে, কিন্তু সেটা কিন্তু খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। তোমাকে অ্যাকচুয়ালি করা লাগতো, তুমি যদি অ্যাকচুয়ালি নভেম্বর বা ডিসেম্বরের তুমি ধরো হচ্ছে মানে সার্টেন কোনো একটা দিনের জন্য তুমি প্রেডিকশন চাও, তোমাকে অবশ্যই প্রিভিয়াস কিছু ইয়ারে সেই নভেম্বর বা ডিসেম্বর এই দিনগুলার তোমাকে দিনের ডিসচার্জ গুলাকে ওকে ট্রেনিং সেটের জন্য রাখা লাগবে, বুঝে গেছে? তাহলেই তুমি কেবলমাত্র পাবা। যেরকম কথার কথা আমি বললাম যে হ্যাঁ তোমার ধরো কথার কথা 2015 সাল, 16 সাল, এরকম করে 2000 ধরো হচ্ছে 23 সাল পর্যন্ত বা 24 সাল পর্যন্ত তোমার সবগুলা ইয়ারে সবগুলা দিনের জন্য তুমি আসলে মডেলটাকে ট্রেন করছো। এখন মডেলকে তুমি প্রেডিক্ট করতে বলতেছো যে হ্যাঁ 2025 সালের নভেম্বর মাসের ধরো হচ্ছে মানে নভেম্বর মাসে তার ধরো হচ্ছে মিন ডিসচার্জ কত হবে, তাহলে কিন্তু পসিবল, কারণ সে অলরেডি 2015 সালে নভেম্বরের মাসের মিন ডিসচার্জ জানে, 2016 সালের নভেম্বর মাসের মিন ডিসচার্জ জানে। তো তার জন্য নভেম্বর মাসের মিন ডিসচার্জ এটা একটা নোন কেস, কারণ সে আগে অলরেডি এটার উপর ট্রেন হয়ে আসছে। কিন্তু যদি আননোন কোনো কেস হতো, যে আনসিন, সে কখনোই সে এটাতে ট্রেন হয়নি, তাহলে কিন্তু সে যে প্রেডিকশন দিবে সেটা হচ্ছে ভুল ভালো মানে ঠিক, মানে ভুল বলতে সে একটা মিসলিডিং টাইপের প্রেডিকশন দিবে। তো এই ধরনের কাজগুলো করা যাবে না আর কি। আমরা যখনই তোমার ক্লাইমেটের একটা বিশাল এই জন্য মানে জিনিসপাতি নিয়ে কাজ করি, তখন আমাদের অবশ্যই ক্লাইমেট সাইকেল এটা সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তো এই জন্যই কিন্তু করা হয় যে বলতেছিলাম যে আমাদের অ্যাটলিস্ট হিস্টোরিক্যাল পিরিয়ড 30 ইয়ার নিয়ে কাজ করতে হবে। তুমি ধরো 5 ইয়ার নিয়ে কাজ করতে পারো, বাট 5 ইয়ারের মধ্যে ধরো ক্লাইমেটের যে একটা চেঞ্জ হবে, সেই চেঞ্জটা তো 5 বছরের মধ্যে তুমি সেই চেঞ্জটা দেখতে পারবা না। তাহলে তোমার মডেলও কিন্তু সেই ক্লাইমেটের যে চেঞ্জ সে কিন্তু শিখতে পারলো না আর কি, তার ট্রেনিং পিরিয়ড এটা ছিল না। তো তুমি যদি 5 বছরের ডেটা নিয়ে ট্রেন করে মানে ফিউচার তুমি হচ্ছে ধরো মানে 50 বছরেরটা করতে চাও, তাহলে কিন্তু এটা মডেল ভালো রেজাল্ট দিবে না আর কি, ঠিক আছে? মডেল একটা রেজাল্ট দিবে কিন্তু সেটা ভালো হবে না। তো আমাদের মডেলের এই সব জিনিসগুলো আমাদের জানা থাকা লাগবে, যেন আমাদের মডেল যে ফিউচার কি ধরনের রেজাল্ট দিচ্ছে, মানে কেন দিচ্ছে, তার ট্রেনিং সেট আসলে কি ধরনের জিনিস আছে, এইটা যেন আমরা প্রপারলি জেনে থাকতে পারি আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের কোডিং এর হয়তো আরেকটা পোর্শন থাকবে, সেটা হচ্ছে ধরো যে এস্টিমেটর, মানে আমরা যে র্যান্ডম ফরেস্ট ইউজ করতেছি সেখানে দেখবা যে কোডিং এর মধ্যে একটা পার্ট থাকে ধরো এন এস্টিমেটর। তাহলে এন এস্টিমেটর জেনারেলি এখানে ধরো 100ই থাকে বাই ডিফল্ট, এটা তোমার ইচ্ছা মতো। এখানে আসলে কি করা থাকে আগের লেকচারে একবার বলছিলাম আমরা সেই আগের টিউটোরিয়ালে, যে এখানে অ্যাকচুয়ালি যেটা করে, যেহেতু র্যান্ডম ফরেস্ট সে 100টা ট্রি তৈরি করবে, ঠিক আছে? 100টা ট্রি তৈরি করবে এবং সেই 100টা ট্রি থেকে তোমার ধরো 100টা আউটপুট আসবে, আউটপুট বা রেজাল্ট আসবে। তাহলে তারপরে ফাইনাল রেজাল্ট তোমাকে আসলে কিভাবে দিবে, সে এভারেজ করবে 100টা রেজাল্ট, এভারেজ করবে এই 100টা রেজাল্ট, সরি 100টা রেজাল্টকে সে এভারেজ করে তারপর তোমাকে ফাইনাল ওই এভারেজ ভ্যালুটা তোমাকে ফাইনাল রেজাল্ট হিসেবে দিবে, তবে এখানে ডিসচার্জ হিসেবে সে দিবে আসলে, বুঝতে গেছো? আচ্ছা, এরপরে আমাদের আরেকটা জিনিস থাকবে কোডিং এ, সেটা হচ্ছে ধরো এইটার পর পর এস্টিমেটর পর পর আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমাদের ম্যাক্স ডেপথ। এইটার অর্থ হচ্ছে ম্যাক্স ডেপথ জেনারেলি দেখবা যে 5 থাকে বা আর একটু কম থাকে বা আরো বেশি থাকে। এই ডেপথ মানে এরকম যে আমরা কি বলছিলাম যে র্যান্ডম ফরেস্ট এটা কি সবসময় একটা ট্রি তৈরি করবে না, ধরো এখান থেকে দুইটা, এখান থেকে আরো দুইটা, এখান থেকে আরো দুইটা, এখান থেকে ধরো তিনটা, এরকম করে অনেকগুলা ট্রি তৈরি করতে পারে। তো একটার আন্ডারে সে আসলে কতগুলা ট্রি তৈরি করতেছে এটা আমার একটু কি বলবো, এটাকে এটা ফিক্স করে দেওয়া লাগবে যে একটার আন্ডারে, এটাকে যদি আমি একটা বলি, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এরকম করে এটার নিচে যদি আরো থাকে তাহলে সেটাকে আমি বলবো 7, তারপরে বলবো 8। এরকম করে দেখো একটা নিচে কতগুলো করে ট্রি আসতেছে সেটাকে আমরা আসলে বলি ডেপথ। তার মানে আমরা বলে দিছি যে ম্যাক্সিমাম ডেপথ 5। মানে ব্যাপারটা এরকম যে তোমার একটা নিচে পরপর যদি অনেকগুলো ট্রি তৈরি হতে থাকে সেখানে 5টা ট্রি তৈরি করলে এনাফ, 5টার বেশি তৈরি করার দরকার নেই। এই কাজগুলো জেনারেলি করা হয় যেন মডেলটা আমার ওভারফিট না করে। আমি আগেই বলছিলাম বা মানে আগে টিউটোরিয়াল আসলে বলছিলাম, সেটা হচ্ছে যে আমাদের ডিপ লার্নিং বা মেশিন লার্নিং মডেলের মেইন যে প্রবলেমটা সেটাই কিন্তু সবসময় ওভারফিট করে, আন্ডারফিট করার মতো এখানে কোনো স্কোপ নাই, যা করবে সবসময় ওভারফিট করবে। তো আমাদের এটা খুবই কেয়ারফুল থাকতে হয় যে আমার মডেলটা যেন ওভারফিট না করে থাকে, এবং ওভারফিট যেন না হয় সেটা আমরা কিভাবে বুঝছিলাম যে ওভারফিট না মানে হওয়ার একটা মানে কি বলবো চেক হচ্ছে যে আমার ভ্যালিডেশন বা টেস্টিং যে সেট সেটা খুব ভালো রেজাল্ট দিবে, বাট ট্রেনিং খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বাট টেস্টিং দেখা যাচ্ছে তোমার খুব ওয়ার্স্ট কোয়ালিটির রেজাল্ট দিচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে মডেলটা আমার ওভারফিট করে ফেলছে।
আচ্ছা, এরপরে তেমন কিছু নাই। এরপরে ধরো কথার কথা ওই যে বলতেছিলাম যে তোমার ধরো হচ্ছে 100টা ট্রি থাকবে, তোমার মোটামুটি এখানে ধরো একটা ট্রি, এখানে ধরো হচ্ছে আরো একটা ট্রি, এরকম করে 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 100টা ট্রি থাকবে। তাহলে আচ্ছা, বারবার 1000 করে লিখে ফেলতেছি। তাহলে যখন 100টা ট্রি থাকবে, সেই 100টা ট্রি থেকে তোমার একটা, দুইটা, তিনটা, চারটা এরকম করে করে তুমি 100টা রেজাল্ট পাবে। দেন সবগুলা রেজাল্টের মধ্যে তুমি আসলে ওখানে যেটা করা হয়, যেহেতু রিগ্রেসর আমরা নিছি, তো রিগ্রেশন যেটা আসলে করে সবগুলা রেজাল্টের মধ্যে সে এভারেজ তৈরি করে ফেলে। এভারেজ তৈরি করে একটা তোমাকে কিউ তোমাকে অ্যাজ এ আউটপুট হিসেবে দিবে, যেটাই ধরো আছে আমার 11 এর কিউ বা ডিসচার্জ, এইটা আমাকে কিছু একটা ধরো দিল। তো এইভাবেই আমি ফাইনালি একটা দিনের ডিসচার্জ আমি পেয়ে যাবো এবং 11 ডে ডিসচার্জ প্রেডিকশনটা আমি পেয়ে যাবো। তো এই যে আমার অনেকগুলো থেকে একটা প্রসেসে চলে আসা বা এভারেজ করে আসা, এই প্রসেসটাকে আসলে বলা হয় উইজডম অফ ক্রাউড। ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় যে আমরা একটা এখানে থ্রেশহোল্ড আমরা সেট করে দিতে পারি যে এই ধরো হচ্ছে 3 নাম্বার রেজাল্ট বা ধরো হচ্ছে ডিসচার্জের রেজাল্ট যদি এত নিচে আসে বা নেগেটিভ আসে আমি সেটাকে ইগনোর করবো, সেটাও করা যেতে পারে। ঠিক আছে, কারণ আমরা জানি যে তোমার ধরো হচ্ছে ডিসচার্জ যেটা সেটা কখনোই নেগেটিভ ভ্যালু হয় না। ঠিক আছে, যদি আমার এটা সামহাও নেগেটিভ চলে আসে তাহলে for some combination or permutation এটা হয়তো চলে আসছে, বাট এটা অ্যাকচুয়ালি এটার কোনো ফিজিক্যাল কোনো মিনিং নেই। সো সেটাকে আমরা আইদার জিরো বসিয়ে দিতে পারি অথবা আমরা ওইটাকে ক্যালকুলেশন থেকে বাদও দিতে পারি। সেটা আমরা ধরো পরবর্তীতে যে দেখবো কিভাবে এটা কাজগুলো করা যায়। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এবার যেটা দেখি যে আমাদের এই কাজ মানে মডেলটা কিভাবে কাজ করে সেটা এবার আমরা দেখতে চাই। তো আমি এখান থেকে শেয়ারটা বন্ধ করি। আচ্ছা, এখান থেকে স্টপ শেয়ার দেই। ওকে, এখান থেকে একটা শেয়ার দেই। আচ্ছা, এখন হয়তো একটা ওকে, এখন একটা তোমরা কোড দেখতে পাচ্ছ। তো আমরা যেই জিনিসগুলো আলোচনা করতেছিলাম, মানে তোমার যেই সিকোয়েন্স গুলা মানে কি বলবো এটাকে আলোচনা করলাম আমরা যে একটা র্যান্ডম ফরেস্ট সিম্পল যদি মডেল নেই তাহলে ওখানে কি কি কাজ হবে, তো সেইটা এখানে আসলে করা হয়েছে। তো এখানে করার পরে দেখো, এখানে আমরা ফার্স্ট অফ অল ওই যে বলতেছিলাম যে আমাদের বিভিন্ন লাইব্রেরি বা বিভিন্ন ফাংশন আমাকে ইম্পোর্ট করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে নামপাইকে আমরা এনপি হিসেবে করতেছি। তুমি মানে আচ্ছা, এখানে আমি যে কাজগুলো করতেছি এগুলো হচ্ছে তোমার কি বলবো, মানে তুমি জুপিটার নোটবুকে তুমি রান দিতে পারো বা তোমার যেটা সুবিধা, আমরা পাইথন ইন্টারফেস ব্যবহার করে করবো আর কি সবগুলো। এরপর আমরা পান্ডা নিয়ে আসলাম। এরপর আমাদের ওই যে বলছিলাম র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর, এই জিনিসটা আমাদের নিয়ে আসতে হবে সাইকিট লার্ন থেকে। ঠিক আছে। এরপরে স্বাভাবিক আমরা টেস্ট ট্রেন স্প্লিট এই জিনিসটাকে নিয়ে আসবো, সেটা আমরা পরবর্তীতে রেশিওটা ঠিক করে দিব যে 80/20 এরপরে আমাদের মডেলটা কতটুকু ভালো হয়েছে সেটার জন্য মিন স্কোয়ার এরর একটা নিলাম আর আর স্কোয়ার ভ্যালু। তো তোমরা চাইলে আরো বেশ কিছু প্যারামিটার এখানে ইনক্লুড করতে পারো, লাইক তুমি হচ্ছে এখানে তুমি পি বায়াস এটা নিয়ে আসতে পারো, এমএসই এটা অ্যানাদার একটা মেজার, এইটা তুমি ইন্ট্রোডিউস করতে পারো। আরেকটা এই স্ট্রিম ফ্লো প্রেডিকশনের জন্য মেইন একটা তোমার চেক, সেটা হচ্ছে আরএমএসই ভ্যালু। তো আরএমএসই ভ্যালু যেটার সবচেয়ে কম হবে সেটা কিন্তু সবচেয়ে ভালো। তো তুমি যখন মডেল সিলেক্ট করবা তখন বেশ কিছু প্যারামিটার নিয়ে তুমি কাজ করবা, R square value, NSE value, RMSE value, P bias value, RSR value, এরকম বেশ কয়েকটা তুমি নিয়ে কাজ করে দেখবা যে এই সবগুলো প্যারামিটার ভ্যালু কোন মডেলটা বেটার দেয়, দেন তারপর তুমি সেই মডেলটা সিলেক্ট করবা। আচ্ছা, এরপরে যদি প্লট করতে চাই তাহলে সেটা হচ্ছে প্লটিং। এরপরে দেখো এখানে আমাদের এই লাইনটাতে আমাদের যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের ওই যে বলতেছিলাম যে আমরা জাস্ট 10 দিনের র্যান্ডম একটা স্ট্রিম ফ্লো আমি দিচ্ছি, যে আমার 11 ডেতে আমার সেইটার ইয়াটা কত হবে, মানে প্রেডিকশন কত হবে সেটা আমি জানতে চাচ্ছি এটার জন্য। এরপর আমরা ঠিক সিমিলারলি ল্যাগ ডে নিছি, যে আমাদের হচ্ছে ধরো ল্যাগ ডে কত, 3 দিন হিসাব করছি। তো ল্যাগ ডে এর বিষয়টা আমি একটু আগে দেখাইছি, আশা করি বুঝছো। তো এখানেও ঠিক সেম ভাবেই হয়েছে, তার মানে 11 ডে এর স্ট্রিম ফ্লোর জন্য আমার কোন তিনটা ভ্যালু সবচেয়ে হাই ওয়েট ক্যারি করে, এই তিনটা, লাস্টের তিনটা, ঠিক আছে, এই 5000, 5700 এবং লাস্টেরটা, এই তিনটাই সবচেয়ে বেশি ওয়েট ক্যারি করবে 11th day stream flow প্রেডিকশনের জন্য। আচ্ছা, এখানে অবশ্য তোমাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে ল্যাগ ডেটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো দেওয়া যাবে ঠিক এটা না। যে কোনো একটা যখন তুমি মানে ধরো এইসব মডেল নিয়ে কাজ করবা, ফার্স্ট অফ অল শুরুতেই বলছিলাম যে আমরা যখন স্ট্রিম ফ্লো প্রেডিক্ট করতেছি তখন আমাদের কি একটা রিভার বেসিনে কাজ করতে হচ্ছে, তার মানে সেই রিভার বেসিনের থেকে আউটলেটের দূরত্ব কত এবং সেইটার একটা ফিজিক্যাল একটা ল্যাগ ডের একটা ডেফিনেশন অবশ্যই আছে, যারা হাইড্রোলজি পড়ছো তারা অবশ্যই এটা জানো। তো দেখা যাবে তুমি এই ল্যাগ ডেটা সেট করার ট্রাই করবা সেই ফিজিক্যাল ল্যাগ ডে কতটুকু সেইটার আশপাশে। যদি তোমার ল্যাগ ডে হয় তুমি ফিজিক্যালি ক্যালকুলেশন করে বা মোটামুটি হিস্টোরি চেক করে দেখছো যে সামহাও কোনো একটা বেসিনের আউটলেটে ল্যাগ ডেটা হচ্ছে 20 দিন, তাহলে তুমি তোমার মডেলে ট্রাই করবা মোটামুটি ধরো হচ্ছে ল্যাগ ডেটা শুরু করতে 10 দিন থেকে, 10 দিন, 12 দিন, 14 দিন, 16 দিন, 20 দিন, 22, 24, এরকম করে ডিফারেন্ট ল্যাগ ডে দিবা এবং দেখবা কোন ল্যাগ ডের জন্য তোমার রেজাল্টটা সবচেয়ে ভালো আসতেছে। যেই ল্যাগ ডের জন্য আসতেছে সেইটাই তুমি সিলেক্ট করবা। এটার আসলে ফিজিক্যাল একটা ব্যাখ্যা আছে এবং তোমার হচ্ছে ধরো মানে কি বলবো মডেলের জন্য নিউমেরিক্যাল একটা ব্যাখ্যাও আছে। অ্যাকচুয়ালি ওই তিনটা দিনের জন্যই, ওই তিনটা দিনের প্রিসিপিটেশন বা রেইনফল ভ্যালুর জন্যই আসলে দেখা যাচ্ছে আমার রেইনফল মানে ডিসচার্জটা মেইনলি ভ্যারি করতেছে। তো সেই জন্য যেটা করা হয়, সেই মডেল তো আর বুঝবে না তোমার ফিজিক্যাল ব্যাখ্যাটা কিরকম, সে খালি দেখতেছে যে হ্যাঁ এই 3 দিনের জন্য এখানে আমার ডিসচার্জ যদি এইটা আসে তাহলে দেখা যাচ্ছে আমার আরএমএসসি ভ্যালু সবচেয়ে কম বা আর স্কোয়ার ভ্যালু সবচেয়ে বেশি। আর এটা ফিজিক্যাল ব্যাখ্যাটা এরকম যে হ্যাঁ তোমার তো বেসিনই আসলে তার ফিজিক্যাল কি বলবো এক্সটেন্ড বা আদার ফরমেশন গুলো এরকমই যে লাস্ট এতদিনের প্রিসিপিটেশন অথবা টেম্পারেচারের ভ্যালুটাই আসলে আজকের দিনের স্ট্রিম ফ্লোকে অনেক বেশি তোমার কি বলবো এটাকে ইনফ্লুয়েন্স করতেছে আর কি, বুঝতে গেছো? এইভাবে আসলে ল্যাগ ডেটা জেনারেলি সেট করা হয়। আচ্ছা, তো এখানে আমরা জেনারেলি ল্যাগ ডে 3 দিন নিচ্ছি, এটা র্যান্ডম একটা কেস নিচ্ছি, বুঝতে পারতেছো, জাস্ট বোঝার জন্য। তো এই জন্য আমি এখানে খুব আহামরি কিছু নেই নাই। এরপরে আমাদের আচ্ছা প্রিন্টিং এগুলা দিলাম। এরপর আমাদের আরেকটা পার্ট যেটা মেইনলি হচ্ছে এই যে যেটা র্যান্ডম ফরেস্টের যে পোর্শনটা, সেটা খেয়াল করো। এখানে আমাদের র্যান্ডম স্টেট বা র্যান্ডম এস্টিমেটর 100টা, 100টা মানে 100টা ট্রি আমার তৈরি হবে। আর র্যান্ডম স্টেট হচ্ছে 42, মানে এখানে তোমার র্যান্ডমলি তুমি যে কোনো কিছুই হইতে পারে। তো এখানে র্যান্ডম স্টেট জেনারেলি মানে 42টা না হয়, যেন এটা প্রত্যেকবার মানে একই সংখ্যায় প্রডিউস করে আর কি। আর ম্যাক্স ডেপথ এটা হচ্ছে ফার্স্টটা নেওয়া হয়েছে। এরপরে তোমার হচ্ছে ধরো ওকে এখান থেকে গেল, আর তেমন কিছু এখানে নাই। আচ্ছা, এখানে দেখো আমাদের ওই যে মিন স্যাম্পল স্প্লিট, তো স্প্লিটের ক্ষেত্রে ওই যে টেস্ট ট্রেন এন্ড স্প্লিট যেটা করা হয়েছে, এখানে দেখো আমার টেস্ট যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার 0.2, আর হচ্ছে তোমার কি বলবো এটাকে, তার মানে 0.2 মানে 20% নেওয়া হয়েছে মানে টেস্টের জন্য, আর তার মানে ট্রেনিং এর জন্য নেওয়া হয়েছে রিমেইনিং 80%। তো তার মানে আলটিমেটলি তোমার মাত্র 10টা যদি স্যাম্পল নাও, 8টা বাই 2টা এটাতে তারা ভাগ হয়ে আছে, ঠিক আছে। আর বাকিটা নর্মালি এখান থেকে মানে কি বলবো এটাকে জাস্ট আগেরটার পার্ট। তো এটা মডেলটা আমি আগে থেকে রান দিয়ে রাখছিলাম, তাও যদি এখানে রান দিয়ে আরেকবার, যেহেতু ছোট মডেল টাইম লাগবে না। দেখো এখান থেকে মোটামুটি তারা যেই মানে হিস্টোরিক্যাল ট্রেন্ড ছিল সেখান থেকে আমার 11th day এর জন্য আমার এই যে 11th day এর জন্য আমার প্রেডিকশন কত করতেছে মোটামুটি 5513, ঠিক আছে। এইটা হচ্ছে আমার ডিসচার্জ, 11th ডেতে আমার এই ধরনের ডিসচার্জটা আসতে পারে। তার মানে দেখো মোটামুটি কিন্তু এটা সামঞ্জস্যপূর্ণ, কারণ আমার 5000 5100, তারপর হচ্ছে মানে 5000 মানে সরি 50,500। আচ্ছা এখানে একটু বেশি একটা এক্সট্রিম ভ্যালু চলে আসছে, এই যে কয়টা এক্সট্রিম ভ্যালু চলে আসছে আর কি। আচ্ছা যাই হোক, তো এটার জন্য তোমার মোটামুটি তারা যেই অ্যান্সারটা দিছে সেটা হচ্ছে আমার 5500। কারণ এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমি বেশ কিছু জায়গাতে বেশ এক্সট্রিম ভ্যালু দিচ্ছে, এখানে যেরকম 50,000, এখানে দেখো মোটামুটি 51,000, তারপর হচ্ছে তোমার ধরো এখানেও তোমার হচ্ছে মানে 50,500। বাট তোমার রেজাল্টটা কিন্তু সে কিন্তু একদম কমপ্লিটলি সবগুলোর যদি মিন করতো, মিন নিত, তাহলে কিন্তু তোমার দেখো এখানে 5,000 50,000, এইটার মিনটা কিন্তু আমার অনেক বেশি হইতো, মানে এইটার আশপাশে কিন্তু হইতো না, ঠিক আছে। বাট এরকম জিনিসটা কেন হইছে, কারণ আমার যেটা করা হইছে যে লাস্টের তিনটা, মানে ওই যে আমরা উইন্ডো নিয়েছিলাম যে লাস্ট থ্রি, মানে লাস্ট থ্রি যেটা ল্যাগ ডে, এই 3 দিনে যেটা তোমার কি বলবো এটাকে ডিসচার্জ সেটার উপর সবচেয়ে বেশি ওয়েট থাকবে। তার মানে লাস্টের 3 দিনের ডিসচার্জকে তুমি যদি খেয়াল করো, দেখো মোটামুটি একটা 4500, একটা 5000, একটা 5700। তার মানে এই তিনটার উপরে সে আসলে সবচেয়ে বেশি তোমার কি বলবো এটাকে ইম্পর্টেন্স দিচ্ছে। That's why তোমার ফাইনাল রেজাল্টটাও আসছে মোটামুটি 5500-র মতো, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পারো যে তোমার আর স্কোয়ার ভ্যালু বা মানে তোমার কি বলবো মিন স্কোয়ার ইরর, এগুলো অনেক বেশি, কারণ খুব স্বাভাবিক আমরা মাত্র খুবই ছোট স্যাম্পল নিচ্ছি, এটা নিয়ে আসলে মেশিন লার্নিং করার কোনো মানেই হয় না। বাট এটা শুধু তোমাদের আইডিয়া দেওয়ার জন্য মানে দেখানো হয়েছে। সো এইভাবেই জিনিসগুলো আসলে কাজ করে। তো এখান থেকে তোমাদের একটা জিনিস লার্নিং সবচেয়ে ভালো মতো এটা ইয়া করবা যে আমাদের যেটা হচ্ছে ল্যাগ উইন্ডো, এটা খুব সেন্সিটিভ জিনিস, এটা খুব সাবধানে আমাদের দিতে হবে। এবং আমাদের ডেটা কতটুকুতে আমরা স্প্লিট করবো বা কিভাবে আমরা হচ্ছে এটাকে তোমার হচ্ছে ট্রেনিং এর জন্য কতটুকু রাখবো না রাখবো, এই জিনিসটাও আইদার 80-20 রাখতে পারো বা মডেল পারফরমেন্সের উপর ডিপেন্ড করে এটাকে তুমি চাইলে একটু কম বেশি করতে পারো আর কি, ঠিক আছে? তো এটা যেইটাতে সবচেয়ে মডেল ভালো রেজাল্ট দিবে সেইটা আমরা ফাইনালি থাকবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই মোটামুটি। এর পরেরটাতে আমরা এর চেয়ে আরো ধরো হচ্ছে কমপ্লেক্স কিছু মডেল নিয়ে আমরা কাজগুলো করবো আর কি। আজকে এই পর্যন্তই।